বিএনপি রাজাকারের ভোট ছাড়া ইনশাল্লাহ আগামী দিনে মানুষের ভোট নিয়ে ভালোবাসা নিয়ে বিএনপি একক সরকার, আর জামাত ইসলাম বেশি বাড়াবাড়ি করলে ওদের পাকিস্তানে চলে যেতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে ধর্ম ব্যবসা বাংলাদেশে চলে। একদল ছিল যে আওয়ামী লীগ ছিল, নির্বাচনের আগে তারা মাথায় পট্টি বাঁধত, ওমরা করতে যেত। কিন্তু এখন বর্তমানে আরেকটা ধর্ম ব্যবসায়িক দল এসেছে বিএনপি, যেই দলটা নিজেরা নির্বাচনের আগে আগ পর্যন্ত মসজিদে যে জামাতে নামাজ আদায় করার কথা তার অনুসারীদেরকে বলে। বিষয়টা বুঝতে হবে যে নির্বাচনের আগ পর্যন্তই কি মানুষের জন্য নামাজ ফরজ, নাকি সারা জীবন মানুষের উপর নামাজ ফরজ? তাহলে ধর্ম ব্যবসা এরা করছে, ধর্মের।